সো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আছি লক্ষ্মীপুর জেলার আলতাফ মাস্টার গাট। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও, let's go.
তো আমরা সবাই বাসা থেকে বের হয়ে গাড়িতে উঠতেছি আলতাফ মাস্টার গাট যাওয়ার জন্য। তো আমার সাথে আছে হাসান ভাই, সাথে আছে আরো অনেকজন। তো এখন আমরা চলে আসছি আলতাফ মাস্টার গাট। এখন ভিতরে প্রবেশ করতেছি, আপনাদেরকে লুকটা দেখাই। সামনের লুকটা এরকম দেখাচ্ছে। তো আমরা আস্তে আস্তে সবাই ভিতরে চলে আসছি। এখানে কিছু দোকান দেখা যাচ্ছে অনেকগুলো। তো চলুন দোকানে গিয়ে দেখি কি আছে এখানে। তো এখানে আছে চুড়ি, বাচ্চাদের জন্য খেলনা আছে, নানান জিনিস ইত্যাদি। তো আমি আবার এখান থেকে আমার জন্য দুইটা ব্রেসলেট, একটা হাতের আংটি আর একটা মানিব্যাগ কিনলাম। তো এখানে আছে আমাদের আপুদের জন্য অনেক রকমের আচার। তো আপুরা খেতে চাইলে চলে আসতে পারেন এখানে। তো এবার আমরা আস্তে আস্তে ভিতরে যাচ্ছি, দেখি ভিতরের ওয়েদারটা কেমন, আপনাদেরকেও দেখাই আলতাফ মাস্টার গাট দেখতে কেমন। তো এখানে চারপাশের ওয়েদারটা আসলে অনেক সুন্দর। তো আপনারা ছবি টবি তুলতে চাইলে চলে আসতে পারেন এখানে।
তো এখানে ছবি তোলার জন্য তাদের হাতের তৈরি অনেকগুলো ফ্লেজ আছে, যেখানে চাইলে মন মতো ছবি তুলতে পারবেন। তো আমাদের ছবি টবি তোলা শেষ, আবার আমরা খেতে যাব, দেখি এদের এখানে খাবার কেমন হয়। তো আসলে ওনাদের খাবারগুলো অনেক ভালো ছিল, আপনারা এসে ট্রাই করতে পারেন।
কতদিন এরা খায়নি।
তো খাওয়া দাওয়া শেষে আমরা একটু খেলাধুলা করলাম। আহ বাতিজা, আজকে তোমার সাথে খেলা হবে।
খেলা হবে, খেলা হবে।
তো আমাদের খেলাধুলা শেষ, এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।